স্বাধীনতার ঘোষক জিয়া।
কুমিল্লার মনোহরগঞ্জে আনন্দ মিছিল করেছে নবগঠিত মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা। জানা যায়, দীর্ঘ 8 বছর পর মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল নতুন আহ্বায়ক কমিটি পেয়েছে। সর্বশেষ 2017 সালে 5 সদস্য বিশিষ্ট একটি আংশিক কমিটি হয়েছিল। আর ওই কমিটি গত 8 বছর দায়িত্ব পালন করে আসছে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের স্বাক্ষরিত রবিবার 9 মার্চ তারিখে স্বাক্ষরিত মনোহরগঞ্জ উপজেলা কমিটি অনুমোদন দেন। সোমবার দুপুরের পর থেকে অনুমোদিত কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনুমোদিত আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক পদে মোবারক হোসেন বিল্লাল এবং সদস্য সচিব নূর মোহাম্মদ মেহেদী সহ 61 সদস্য বিশিষ্ট একটি কমিটি অনুমোদন দেওয়া হয়। গতকাল দুপুরে মনোহরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে শুরু করে বাজারের প্রধান গলি প্রদক্ষিণ করে আনন্দ মিছিল করেছে ছাত্রদল। এ সময় মোবারক হোসেন বিল্লাল ও নূর মোহাম্মদ মেহেদীর নেতৃত্বে মিছিলে উপজেলা ছাত্রদলের সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা ছাত্রদল, বিভিন্ন ইউনিয়ন ছাত্রদল ও বিভিন্ন কলেজ ইউনিটের নেতাকর্মীরা মিছিলে অংশ নেন। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে আনন্দ মিছিল শেষ হয়।
দেশনায়ক জনাব তারেক রহমানের কাছে আমি কৃতজ্ঞ, যার নির্দেশনায় আমরা দীর্ঘ 7টি বছর অপেক্ষা করে আমাদের এই মনোহরগঞ্জ উপজেলা আমরা নতুন কমিটি পেয়েছি, নতুন পরিচয় পেয়েছি। আমি আরো কৃতজ্ঞ বিএনপির কেন্দ্রীয় বিষয়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় বিষয়ক সভাপতি রাকিব ভাই এবং সাধারণ সম্পাদক নাসির ভাইয়ের কাছে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি আমাদেরকে এই পরিচয় দিয়েছেন। ওনাদের সরাসরি চাইনের মাধ্যমে আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ, যার কাছে আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব, তিনি হচ্ছেন লাকসাম মনোহরগঞ্জের ওই চোঙ্গা তাজুল ইসলামের দুঃসময়ে বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপির পাশে ছিলেন। দুঃসময়ে নেতাকর্মীদের পাশে থেকে সাংগঠনিক অভিভাবক হিসেবে দায়িত্বরত থেকে বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক জনাব আবুল কালাম সাহেবের প্রতি আমি চিরকৃতজ্ঞ।
জননেতা আবুল কালাম ভাই আমাদেরকে পরিচয় দিয়েছে, তার জন্য আমরা আবুল কালাম ভাইকে ধন্যবাদ জানাই। আমরা আরো ধন্যবাদ জানাই কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি রাকিব ভাই এবং সেক্রেটারি নাসির উদ্দিন নাসির ভাইকে। সম্মানিত উপস্থিতি, আমাদের এই ছাত্র দলের কমিটি নিয়ে কিছু কুচক্রী মহল গত 2-3 দিন থেকে কিছু বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করতেছে। আমরা তাদের হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা যাদেরকে নেতা বানাতে এতদিন চেয়েছিলেন, 5 তারিখের পরে আমাদের এক ওয়ার্ডে যত নেতাকর্মী আছে, তাদের পুরো উপজেলায় তত নেতাকর্মী নেই।